হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলের জন্মদিনের ভিডিও নিয়ে আজকের পুরো ব্লগটি করেছি। আশা করি পুরোটা সময় জুড়ে আপনাদের সাথেই পাবো। আজকের ব্লগটি কিন্তু আমি দুই দিনের ভিডিও নিয়ে তৈরি করেছি। তো ছেলের জন্মদিন উপলক্ষে চুলটাও কাটিয়ে নিলাম, আর এখান থেকে ওকে ভাবলাম যে প্লাজা এয়ার থেকে ওর পছন্দের কিছু জিনিস আমি আমার তরফ থেকে দিব। তো সববারই ওর পছন্দের জিনিসগুলো কিন্তু ও কিনে। আমরা একটা বাজেট বলে দিই যে এই বাজেটের ভিতরেই তোমাকে কিছু কিনতে হবে, মানে আমার, ওর বাবার, ওর দিদার, ওর নিনার সব কিছুই কিন্তু আলাদা আলাদা কিনে। ও একজনের সাথে আরেকজনকে মিলাতে চায় না, ও ভাবে যে অনেকগুলো গিফট হবে তাহলে ওর। তো জন্মদিনের একদিন আগে ওর চুল কাটালাম, সাথে আনার ব্যাংকস প্লাজাতেই ওর চুলটা কাটাই আমি। তো ওই পাশেই একটা দোকান আছে যেখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়, স্টেশনারিজ আইটেম থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সব কিছুই। তো আরহামের একটা টিফিন বক্স খুব দরকার, আগে টিফিন বক্সগুলো পূর্ণ হয়ে গিয়েছে। আর আমি প্রতি বছর আসলে ওর টিফিন বক্সটা আর পানির বোতলটাই পরিবর্তন করি, ব্যাগ খুব একটা পরিবর্তন করি না। তবে এবার তার আগের একটা ব্যাগ ছিল দেখে সেটা সে নিয়েছে, নতুন ক্লাসে উঠেছে। তো এখান থেকে ওর জন্য আমি একটা টিফিন বক্স কিনলাম, খুব সুন্দর টিফিন বক্সটা। আর পানির বোতল দিতে চাইলাম, বাট ও বলল যে যেটা আগের আছে সেটাতেই চলবে, মানে ওটাও আমি নতুন কিনে দিয়েছিলাম জন্মদিন উপলক্ষে আসলে ওর কেনাকাটা। আর জন্মদিন আমি সাধারণত খুব বড় করে করি না, প্রথম জন্মদিনটা আমি বড় করে করেছিলাম। আর তারপরে এতিমখানাতে আমি খাবার দিয়ে দিই সবসময়। এবারও বায়না ধরলো যে ও একটা জন্মদিন করতে চায়। আসলে আমার 3-4 দিনের প্রিপারেশনে কিন্তু জন্মদিনটা করা, আমি কোথাও বুকিং পাচ্ছিলাম না। তো ওকে বললাম DIY থেকেও তুমি কিছু কিনো, সেখানে তার খুব একটা জিনিসপত্র পছন্দ হলো না। আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনে ওর যেগুলো দরকার সেগুলো কিনে নিয়ে আসলাম। এই টিফিন বক্সটা আমার কাছ থেকে 1300 টাকা রেখেছে, সরি 1300 টাকা চেয়েছে, 1100 টাকা রেখেছে। টিফিন বক্স আর আনায়ার একটা পুতুল কিনে এনেছি। আর আমি চাই যে আমার ছেলের জন্মদিনের সাথে সাথে আনায়ারও কিছু গিফট হোক, কারণ ও ছোটো মানুষ, ও দেখা যায় মন খারাপ করে। তো ওর জন্য আমি একটা খেলনা কিনে এনেছি। আর টিফিন বক্সটা খুব ভালো লেগেছে, অনলাইনে আমি দেখেছি, তবে সেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। আর ও birthday তে কি পরবে সেই ড্রেসগুলো আমি গুছিয়ে নিচ্ছি। ওর বেবি শপ থেকে বেশ কতগুলো ড্রেস কেনা হয়েছে, বেবি শপে এখন ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, তো সেই জায়গা থেকে আমি অনেক কিছু কিনেছি ওর জন্য, আনায়ার জন্য। সে পরবর্তী ভিডিওতে সেগুলো দেখাবো। আপাতত আরহামেরটা দেখাচ্ছি। আরহামের এই সাদা প্যান্টটা, তারপরে হচ্ছে একটা হাফ প্যান্ট আর একটা ফুল প্যান্ট দিয়েছি। আর আমি এই সুযোগে একটু পানসিটা ঘুরে আসলাম। পানসিটা বেশ পূর্ণ হয়ে গিয়েছে, বাট আমি খুঁজে পাচ্ছিলাম না আসলে ভালো কোনো জায়গা, বুকিং ছিল, খালি ছিল না, যেহেতু শুক্রবার ছিল দিনটা।
আর এই যে রাতের বেলা ওর দিদা আর দাদা ভাই ওর জন্য একটা সারপ্রাইজ পাঠিয়েছে এইটা। তো এটা পেয়ে আমার মেয়ে আমার ছেলে দুজনই খুশি। ওদেরকে বলা হয়েছে যে দুইজনের জন্যই এটা এসেছে। আর এই ড্রেসটা আনায়াকে পরাবো আমি ভাবলাম। আর সবাই বলছিল যে এটা আরহামের birthday নাকি আনায়ার birthday. আসলে আরহামের birthday ছিল, যদিও আমি আনায়াকে খুব সুন্দর একটা ড্রেস ডিজাইন করে বানিয়ে দিয়েছিলাম, অনলাইন থেকেই ডিজাইন করেছি। এই যে ড্রেসটা, আমি জানি আপুরা আমাকে জিজ্ঞেস করবে কোথা থেকে কিনেছো, কত টাকা পড়েছে। যদি জিজ্ঞেস করো তাহলেই আমি বলবো, আপাতত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা অনেকগুলো পার্ট ছিল পিছনে, একদম মাশাআল্লাহ খুব সুন্দর ছিল ড্রেসটা। আমরা তো birthday সেন্টারে চলে এসেছি, এখানে অনেক মানুষজন একটু একটু করে আসা শুরু করেছে। আর আমার এই ব্যাকড্রপটা তৈরি করে দিয়েছে ফয়সাল ভাইয়া। খুব অল্প সময় আমার ভাইয়া আমাকে হেল্প করেছে। আপন ভাইও আসলে এতটা হেল্প করতে হয়তো পারতো না যতটা সে করেছে, তো আমি তার কাছে সত্যি কৃতজ্ঞ। সব কিছু মিলিয়ে অল্প সময়ের ভিতরে প্রোগ্রামটা করতে পেরেছি। আর সবথেকে খারাপ লাগার বিষয় হচ্ছে আমি চেয়েছিলাম অনেক ভিডিও করতে, বাট যেহেতু আমারই প্রোগ্রাম ছিল আমি বারবার মোবাইলটা বের করে ভিডিও করতে পারিনি। তারপরও আমার ইউটিউবের পরিবারের জন্য আমার মনে করে এই ভিডিওগুলো করা, কারণ আমার মনে হয়েছে তাদের সাথে শেয়ার না করলে কিভাবে হয়। এখানে ঢুকেই দেখলাম happy birthday টু আরহাম লেখাটা একদমই বোঝা যাচ্ছে না। আর কি করা যায়, তখন আমি একটা মার্কার পেন দিয়ে আমি আমার ননদ মিলে সেটাকে একটু ডিপ করার চেষ্টা করেছি, যদিও খুব একটা হয়নি। শোলার উপরে কিন্তু মার্কারটা যায় না, বেশিরভাগ কালারগুলো যায় যেগুলো ডিপ কালার, তো সেটা তো আমার এখন ছিল না। তো আমি আর আমার ননদ মিম মিলে ওটাকে চেষ্টা করেছিলাম ডিপ করার, যতটুকু পেরেছি। আর মোটামুটি খুব সুন্দরভাবে প্রোগ্রামটা করার চেষ্টা করেছি যাতে আরহাম খুশি হয়। বারবারই আরহাম চেয়েছিল এবং আমার উদ্দেশ্য ছিল আমার ছেলেটাকে খুশি করানো। যদিও মানুষকে খুশি করানো আপনার পক্ষে কখনোই সম্ভব না। আমার বাবা সবসময় বলতো যে মানুষকে খুশি করা তোমার পক্ষে কখনোই সম্ভব না, কখনোই তুমি প্রতিটা মানুষকে আলাদা আলাদাভাবে খুশি করতে পারবা না। আর কিছু মানুষের অভ্যাস তো থাকেই যে কোনো প্রোগ্রাম থেকে চলে গিয়েই বদনাম বলা, যে কোনো খাবার নিয়ে বদনাম বলা, সাজানো নিয়ে বদনাম বলা, ড্রেস আপ নিয়ে বদনাম বলা। আসলে আমার পারিবারিক শিক্ষার ভিতরে এইগুলো নাই। কখনোই আমি কারো খাবার দাবার বা কোনো জায়গায় গেলে কোনো কিছু নিয়ে সমালোচনা করতে পছন্দ করি না। আমার মনে হয় আমার রিজিকে যেটা ছিল, আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছে সেটাই তো আমি খাবো, তাই না? আলহামদুলিল্লাহ আমার পরিবার কখনো শিখায়নি অন্যের খাওয়া দাওয়া, অন্যের অনুষ্ঠান নিয়ে কখনো বদনাম বলা, যেটা আসলে ছোটোবেলা থেকেই শিখিনি আর সেই জায়গায় ঢুকতেও চাই না। হ্যাঁ, গঠনমূলক সমালোচনা করাই যায়, যেটা সুন্দর করে উপস্থাপন করা যায়। তো সেই জায়গা থেকে আসলে সবাই সেই শিক্ষাটা পায় না দেখে হয়তো করতে পারে না। যাই হোক, আমি আমার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করেছি সবাইকে একসাথে করার, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একসাথে করার এবং তাদেরকে একটা আনন্দের সময় উপহার দেওয়ার। জানি না কতটুকু পেরেছি। ওই যে বললাম একটু আগে, সবাইকে খুশি করা আমার একার পক্ষে সম্ভব না। আর কেউ খুশি হলেও সেটাকে আসলে সুন্দরভাবে প্রেজেন্টও করতে চায় না।
তো এটা যেটা বলছিলাম পারিবারিক শিক্ষা থেকেই আসে। আমার মেয়েকে দেখে আলহামদুলিল্লাহ সবাই খুব ড্রেসটার প্রশংসা করেছিল। আর সাজানো গুছানো মানে প্রোগ্রামটা দেখেও খুব যারা আসলে ওয়েল উইশার তারা সবসময় প্রশংসা করে। আর সত্যি সব কিছু নিয়ে আমি এত ব্যস্ত ছিলাম এই কয়দিন, আপনাদের সাথে ভিডিও করব, করে শেয়ার করব, সেটা আমার হয়ে উঠছিল না। আজকের ভিডিওটাও দিতে আমার দেরি হয়ে গেল। আর আমি জানি দেরি হলেও আমার আপু ভাইয়ারা ঠিক আমার ভিডিওটা দেখে নিবে এবং তাদের আন্তরিক এবং মূল্যবান মতামতটা আমাকে সবসময় দিবে। গাড়িতে সব কিছু, সব গিফটগুলো ঢুকিয়ে ফেলেছি। বের হতে হতে ঠিক 12টা বেজে গিয়েছে। তো রাত 12টা বাজলে কি হবে, আমার ছেলে মেয়ে কিন্তু, আমি জাস্ট মেয়ের ড্রেসটা খুলতে পেরেছি, আর আমার ছেলে তো সারাটাক্ষণ দৌড়োদৌড়ি করেছে, ওকে আমি পাই নাই। তো সব গিফট সে ওপেন করেছে, দেখেছে। আসলে বাচ্চাদের আনন্দ এটাতেই। আমি আবার খুশি হই একটু টাকা দিলে, কারণ টাকা দিলে দেখা যায় আমার অনেক প্রয়োজনীয় কাজ আমি করতে পারি যেটা ওদের দরকার। আর অনেকে সেটা করে না, টাকা দেয় না, অনেকে খেলনা দেয়। সেই জায়গা থেকে ওরা অনেক খুশি হয়। ওরা মানে ওদের জন্মদিন যেহেতু ওরা গিফট পেয়ে অনেক বেশি খুশি হয়। আর অনেকেই ওকে গিফট দিয়েছে, আর যারা টাকা দিয়েছে তারা আমাকে দিয়েছে। আমি বলেছি এই টাকাগুলো তোমার জন্য সেভ করব, সেভ করে তোমার যা লাগে আমি সেগুলো তোমাকে দিব। মানে সেভিংসটাও ওকে শিখিয়েছি, এই জিনিসগুলো তোমার, এই জিনিসগুলো তুমি কয়েকদিন পরে পাবে। আর আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা সত্যি আমাকে মুগ্ধ করেছে। কিছুদিন আগে একটা আপু ফোন করেছিল আমাকে, এখানে হয়তো নামটা নাই বলি, তো সে আমাকে মানে বোনের মতো করে অনেক কিছু শিখালো। কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি কিছুটা দুঃখ প্রকাশ করেছিলাম যে ইউটিউবের জার্নিটা হয়তো ছেড়েই দিব, কিন্তু সে আমাকে এত ভালোবাসা দিয়ে আমাকে কত কিছু শিখালো। আর তার হয়তো কোনো দরকারই ছিল না আমাকে কোনো কিছু শেখানোর, কিন্তু মানুষ হিসেবে দায়িত্বশীল জায়গা থেকে সে আমাকে বোনের মতো করে অনেক কিছু শিখালো। সত্যি আপুটার কাছে আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞতার থেকেও এত ভালোবাসা, এত দোয়া চলে এসেছে। আসলে মানুষ এভাবেই হয়তো দোয়ার ভাগিদার হয়, তাই না? আমার খুঁটিনাটি ভুলগুলো সে ধরিয়ে দিল। সে বলল যখনই প্রয়োজন হয় তাকে যেন আমি খুঁজি এবং সে আমাকে হেল্প করবে। তো ইউটিউবে অনেক বন্ধু আমি পেয়েছি, অনেক অনেক বন্ধুত্ব, নতুন নতুন বন্ধুত্ব আমার তৈরি হয়েছে, যাদের কাছে সত্যি সত্যি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার পরিবারের সবার উদ্দেশ্যে বলছি, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের পরিবারের জন্য দোয়া করব। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।